الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله الصلاة والسلام عليك يا نبي الله আল্লাহ বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আলহামদুলিল্লাহ প্রতিদিনই আজও আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি মাদানি চ্যানেল বাংলার রমজান ট্রান্সমিশন ছোটোদের ছোটদের ছোটোদের আমাদের এই অনুষ্ঠানের নাম ছোটদের আসর প্রিয় ছোট বন্ধুরা এই অনুষ্ঠান সাজানো হয়েছে আপনাদের জন্য কাজে আপনারা এই অনুষ্ঠান মনোযোগ সহকারে দেখবেন হতে পারে এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন ঈর্ষা আল্লাহ আজ আমাদের প্রিয় আকা আলা আলাই হুজুর আকরাম ওসাল্লাম ইরশাদ করেন তোমরা যেখানেই থাকো আমার উপর দুরুদে পাক পাঠ করো কেননা তোমাদের দরুদ আমার কাছে পৌঁছানো হয়

অনুষ্ঠানের থিম অনুযায়ী আমরা প্রতিদিন যেভাবে কোরআনে পাকের তেলোয়াতের মাধ্যমে শুরু করি একটি কালামও যুক্ত করে একটি ঘটনা যুক্ত করে শেষে রমজান ও রোজার ফাজিলতের ব্যাপারে একটি হাদিসে পাকও শ্রবণ করে তারপর আপনাদের কাছ থেকে বিদায় নেই ঈশা আল্লাহ এর আলোকে আমরা আজকের টপিক সাজাবো এবং এ নিয়মে আমরা আমাদের অনুষ্ঠান সামনে নিয়ে চলব কাজেই সবাই চোখ রাখুন এই মাদানি চ্যানেলের পর্দায় আসুন আমরা এখন কোরআনে পাখির তেলোয়াজ শুনি কে শোনাবেন জি আপনার নাম মোহাম্মদ আরাফাত মোহাম্মদ আরাফাত মার্শাল আপনার বাসা হবিগঞ্জ হবিগঞ্জ সিলেট হবিগঞ্জে মার্শাল সিলেটের হবিগঞ্জের বন্ধু আপনি এসেছেন আপনি কোথায় পড়াশোনা করেন শাহজাহানপুর ঢাকা মাদাসুল মাদিনা শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনা আল্লাহ পাক বরকুদ্দান করুক জি শুনিয়ে দিন কি শোনাবেন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اصطفى البنات على البنين ما لكم كيف تحكمون أفلا تذكرون أم لكم سلطان مبين فأتوا بكتابكم إن كنتم صادقين وجعلوا بينه وبين الجنة نسبا ولقد علمت الجنة إنهم لمحضرون سبحان الله عما إلا عباد الله المخلصين فإن وإنا لنحن المسبحون وإن كانوا ليقولون لو أن عندنا ذكرا من الأولين لكنا عباد الله المخلصين ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين بعذابنا يستعجلون فإذا نزل بساحتهم فساء صباح المودرين وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون سبحان ربك رب العزة عما يصفون إلا আল্লাহুল মুখলিসিন صدق الله মা ماشاءالله ماشاءاللهமர் শুনছিলাম কোরআনপাক এর তেলাওয়াত প্রিয় বন্ধুরা আমার এই ছোট বন্ধু যেভাবে কোরআনপাক এর তেলাওয়াত করেছে আপনারা যদি এভাবে তেলাওয়াত করতে চান এখন আপনাদের করণীয় হচ্ছে দাওয়াত ইসলামের মধ্যাশতুর মদিনায় ভর্তি হয়ে যাওয়া ছোট বন্ধুরা যারা দাওয়াত ইসলামীর মাদ্রাসা মদিনায় ভর্তি হওয়ার জন্য ইচ্ছুক আমি বলবো আপনারা আপনাদের পিতা মাতাকে বলুন যে আমাদেরকে ভর্তি করে দেওয়ার জন্য যেভাবে আজকে এখানে ছেলেরা কোরআনে পাখির তেলুয়া করছে নাচ শরীফ পাঠ করছে আল্লাহ পাখ চাইলে আপনিও এভাবে পড়তে পারবেন তো প্রিয় ছোট বন্ধুরা আমরা যেহেতু এখন কোরআন পাখির তেলোয়া শুনেছি এখন কি শুনবো কি শুনবো কালাম শুনবো নাচ শুনবো যে আজকে আমাদেরকে নাচ শুনিয়ে দিবেন আপনার নাম মোহাম্মদ রজব রেজাদ তারি মোহাম্মদ রজব রেজাদ তারি মাশাল আপনি কি নাচ শোনাবেন লাগছে এমন হয়তো নবী হুম শুনিয়ে দেন লাগছে হয়তো নবী ডাকবে মোদি নাই মরে লাগছে মো হয়তো নবী डक में मोदी tiene Like be ইশকে কাথোর হবে এ মোল আকা ইশকে কাথোর হবে এ মোল দয়া যদি হয় মোর প্রাণে লাগছে এ মোল হয়তো নবী ডাকবে मोरन जे লাগছে এ মন হই তো নবিয়াল্লাহ লাগছে মন হই তো নবি ডাকবে পেজা খান শুন জরে যালা লগেছে য়ান হয়তো নাবি ডাকে প্রিয় ছোট বন্ধুরা আমরা এখন নাচ শুনেছি নাচ শুনতে সবারই মনে অনেক ভালো লাগে তো আসুন আমরা যেহেতু নাচ শুনেছি এখন আমরা একটি ঘটনা শুনবো কি শুনব কি শুনব ঘটনা শুনবো আমরা এক একদিন এক এক ঘটনা শুনি আজকেও আমরা এক একটি ঘটনা শুনবো তো আসুন দেখি ঘটনা শুরুতে কি রয়েছে হাজতেনা কাবুল আহবার রহমতুল্লাহি আলা আলাইহি তিনি বর্ণনা করেন বানি ইসরাইলের এক ব্যক্তি ছিল বনী ইসরায়েলের কি ছিল ব্যক্তি ছিল যে তোবা করার পর পুনরায় বেবিচারে লিপ্ত হয়ে গেল গুনাহা করলো আল্লাহ পাকে নাফরমানি করলো যখন সে গুসল করার জন্য একটি নদীতে নামল তখন নদী থেকে আওয়াজ আসলো তোমার কি লজ্জাবোধ হয় না তুমি কি তওবা করে এ প্রতিজ্ঞা করি যে আর কখনো তুমি গুনাহা করবে না কে বলছে নদী থেকে আওয়াজ আসছে তুমি তো আল্লাহ পাকের দরবারে তওবা করেছো তুমি কেন আবার গুনা করলে তুমি কি আল্লাহ পাকের কাছে তবা করি প্রতিজ্ঞা করি যে তুমি গুনাহা করবে না তারপরও গুনাহা কেন করলে এ আওয়াজ শোনার সাথে সাথে তার মধ্যে ভাবাবেগের সৃষ্টি হলো আর সে চিৎকার করে ক্রন্দনরত অবস্থায় কথা বলতে লাগলো বলতে বলতে সে পলায়ন করলো এখন থেকে আর কখনো আপন প্রতিপালকের নাফুরমানি করব না একথা বলে সে কাঁদতে কাঁদতে একটি পাহাড়ের নিকট পৌঁছালো কোথায় গেল কোথায় পাহাড়ের কাছে গেল সেখানে দেখল আল্লাহ পাকের বান্দা আল্লাহ পাকের ইবাদত করছেন কি করছেন কতজন বারোজন ব্যক্তি আল্লাহ পাকের ইবাদত করছেন সে ব্যক্তি তাদের সাথে ইবাদতে মশগুল হয়ে গেল কিছুদিন পর সেখানে দুর্ভিক্ষ দেখা দিল কি দেখা দিল মানে অভাব অনটন দেখা দিল কি দেখা দিল খাবারের অভাব ফসলের অভাব এগুলোকে দুর্ভিক্ষ বলে তখন নেক বান্দাদের ওই কাফেলা খাদ্যের তালাশে শহরের দিকে রবানা হলো কোন দিকে অর্থাৎ বারোজন যে আল্লাহ পাকে বান্দা ছিল যারা এবাদত করত তারা কোথায় যাচ্ছে শহরের দিকে যাচ্ছে ঘটনাক্রমে তাদের যাত্রা ওই নদীর দিক দিয়ে হলো ওই ব্যক্তি তার গুনাহের কথা স্মরণ হওয়ায় সে ভয়ে কেঁপে উঠল আর বলল আমি এই নদীর নিকটে যাব না কারণ সেখানে আমার গুনাহের কথা জানে এমন কিছু আছে অর্থাৎ নদী নদী আমার গুনার কথা জানে তা নিকটবর্তী হতে আমার লজ্জা হচ্ছে ওই ব্যক্তি সেখানে রয়ে গেল। আর বারোজন নদীর নিকট পৌঁছালো তখন নদী থেকে এভাবে আওয়াজ আসলো হে আল্লাহর বান্দাগণ তোমাদের বন্ধু কোথায় সুহান আল্লাহ অর্থাৎ যে ব্যক্তি আসছে না নদীকে লজ্জাবোধ করছে নদী বলছে তোমার ওই বন্ধু কোথায় তোমাদের ওই বন্ধু কোথায় তারা জবাব দিল সে বলেছে এ নদীতে তার গুনাহের ব্যাপারে জানে এমন কিছু আছে তাই সে এখানে আসতে লজ্জাবোধ করছে নদী এভাবে আওয়াজ দিল কে আওয়াজ দিল নদী নদী থেকে আওয়াজ আসলো কোথা থেকে নদী থেকে আওয়াজ আসলো আল্লাহ যদি তোমাদের প্রিয়জন তোমাদেরকে কষ্ট দেয় আর পরক্ষণে সে লজ্জিত হয়ে তোমাদের নিকট ক্ষমা চায় এবং নিজের খারাপ অভ্যাসও ত্যাগ করে তবে কি তার সাথে তোমাদের সম্পর্ক হয়ে যায় না অনুরূপভাবে তোমাদের বন্ধুও আল্লাহ পাকের দরবারে তবা করে নিয়েছে এবং নেক কাজে মগ্ন হয়ে গিয়েছে সুতরাং তার সাথে তার প্রতিপালকের আপোষ হয়ে গিয়েছে আর এখন তার কোনো ভয় নেই কে বলছে নদী বলছে তাকে এখানে নিয়ে এসো এবং তোমরা সবাই নদীর কিনারায় এবাদত করতে থাকো কে বলছে কাদের বলছে বান্দাদের বলছে তোমাদের বন্ধু সহ তোমরা সকলেই নদীর পারে ইবাদত করো কি করো কারণ তোমার বন্ধু পূর্বে গুনা করেছিল সে তবা করে নিয়েছে আল্লাহ পাক তার সাথে আপুষ হয়ে গিয়েছে তখন তারা তাদের বন্ধুদের এ সুসংবাদ সাথে সাথে দিলেন অতপর তারা সবাই নদীর কিনারায় এ বাদতে মগ্ন হয়ে গেলেন অবশেষে একদিন ওই ব্যক্তির ইন্তিকাল হলো যে ব্যক্তি তবা করেছে এবং নদীর যে ব্যক্তির গুনাহের কথা জানে ওই ব্যক্তি কি হয়ে গেল ইন্তেকাল হয়ে গেলো সে মারা গেল কি হলো মারা গেল এ বার্তা নদীর কাছে পৌঁছে গেল এখন তাতে নদীর আওয়াজ হলো হে বান্দাগণ তাকে আমার পানি দ্বারা গোসল করাও এবং আমার কিনারায় দাফন করো যাতে কেয়ামতের দিন এখান থেকে উঠানো হয় সুতরাং তারা তাই করলেন অর্থাৎ যে নেককার বান্দা তবা করেছে মারা গিয়েছে তাকে কোথায় দাফন করা হলো এবং কোন পানি দিয়ে গোসল করা হলো ওই নদীর পানি দিয়ে যে নদী তার গুনাহের কথা জানতো এবং তাকে আল্লাহ পাকের দরবারে তোবা যে কুবুল হয়েছে সুসংবাদ দিয়েছে ওই নদীর পানি দিয়ে তাকে তাকে কোথায় দাফন করা হলো কোথায় নদীর পাশেই তাকে দাফন করা হলো রাতে তার মাজারের পাশে আল্লাহ পাকের ওই নেক বান্দারা ইবাদত করতে লাগলো এক সময় তারা ঘুমিয়ে পড়ল। সকালে তাদের সবাই ওই জায়গা ছেড়ে অন্যত্রে যাওয়ার ইচ্ছা ছিল যখন তারা ঘুম থেকে জেগে উঠলেন তখন দেখতে পেলেন যে তার মাজারের পাশে বারোটি গাছ জেগে গিয়েছে তারা বুঝে গেলেন যে আল্লাহ তালা এগুলো আমাদের জন্য সৃষ্টি করেছেন যাতে আমরা অন্য কোথাও যাওয়ার পরিবর্তে এ গাছের ছায়া তলে অবস্থান করে সুতরাং তারা সেখানে থাকার সিদ্ধান্ত নিলেন এবং সেখানেই ইবাদতে মগ্ন হয়ে গেলেন তাদের মধ্য থেকে যখন কেউ ইন্তেকাল করত তখন ওই ব্যক্তির পাশে তাকে দাফন করা হতো অবশেষে এক এক করে সবাই ইন্তেকাল করলেন বনি ইসরায়েলের লোকেরা তাদের মাজার শরীফ জিয়ারত করার জন্য আসত ছোট বন্ধুরা এখান থেকে আমরা যে বিষয়টি জানতে পেরেছি যদি কোনো ব্যক্তি আল্লাহ পাকের দরবারে তবা করে তখন আল্লাহ পাক তার তৌবা বলুন আল্লাহ পাক তাদের তওবা গুল করেন যেমনিভাবে এই বনি ইসরাইলের এক ব্যক্তি তওবা করার পর গুনা করেছে নদীর আওয়াজ থেকে তাকে লজ্জা দেয়া হয়েছে সে লজ্জা বোধ করেছে এবং আবার সে তবা করে নিয়েছে আল্লাহ পাক তার তার তো বা এখন আমাদের উচিত যদি কোন গুণা হয়ে যায় আমরা কী করবো কী করবো তো বা করবো মনে থাকবে যারা ছোট বন্ধু তাদের গুণা যদিও বা লেখা হয় না কিন্তু গুনাহা কিন্তু হয় গুণা হয় এজন্য ছোট বড় সবাইকে কি করতে হবে কি করতে হবে আমরা তবা করব করবো তবা করবো মানে কি আল্লাহর কাছে প্রতিজ্ঞা করা আর কখনো গুনা আর কখনো গুণা মিথ্যা বলা কি সাহাবের কাজ না গুনার কাজ মোবাইলে গান শোনা পিতামাতার নাফর মানি করা মিথ্যা বলা অপরকে কষ্ট দেওয়া গালি দেওয়া নামাজ ছেড়ে দেওয়া মাদ্রাসায় থাকলে নামাজ পড়তে হবে আর বাড়িতে গেলে নামাজ ছাড়তে হবে বাড়িতেও নামাজ পড়তে হবে মাদ্রাসায়ও নামাজ ছেড়ে দেওয়া কিসের কাজ সুগুনাহের কাজ কিসের কাজ গুনাহের কাজ আমরা গুনা করব আমরা কি করব করবো কাজ করব কি করব নেক কাজ করব আল্লাহ পাক আমাদেরকে নেক কাজ করার তৌফিক দান করুন হাবিবাহর প্রিয় ছোট বন্ধুরা এতক্ষণ আমরা কোরআন পাখের তেলোয় শুনেছি নাচ শুনেছি ঘটনা শুনেছি এখন কি শুনবো হাদিস শুনবো হাদিস শরীফ শুনবো হাদিস শরীফ হচ্ছে রমজানে রোজার ফজিলতের ব্যাপারে হাদিস এক হাদিসে পাকে এসেছে আমাদের প্রিয়াকা আঁকা মাকি মাদানিওয়ালে মুস্তফা হুজুর আকরাম সাল্লাহ আলা আলু সাল্লাম ইরশাদ করেন কিয়ামতের দিন রোজাদারদের জন্য একটি স্বর্ণের দস্তরখানা রাখা হবে যা থেকে সে খাবে অথচ বাকি লোকেরা হিসাব দেওয়ার কাজে ব্যস্ত থাকবে আবারও শুনি হুজুর করিম সাল্লাহ আলু সাল্লাম ইসাদ করেছেন কেয়ামতি দিন রোজাদারদের জন্য একটি স্বর্ণের দস্তরখানা রাখা হবে সেখান থেকে সে খাবে আর অথচ বাকি লোকেরা হিসাব দেওয়ার কাজে ব্যস্ত থাকবে কে বলতে পারবেন কে বলতে পারবেন যে আপনি বলুন মেবিকেন ব্রহ্ম হিমসাল্লাহুল ইসলাম ইষেধ করেছেন যারা যারা রোজা রেখেছেন কেমন চিনি তাদের জন্য একটি স্বর্ণের ওখানে বিচারক হবে তারা খাবার খাবার খাবে এবং যারা যারা রোজা রাখেনি তাদের জন্য আমলের ইয়া হিসাব নিকেশে থাকবে আমরা রোজা রাখবো রাখবো ইনশাল্লাহ পিছুর বন্ধুরা রমজান মাসে আমরা বেশি পরিমাণে রোজা রাখবো যাদের পক্ষে সম্ভব হয় পিতা থেকে অনুমতি নিয়ে আমরা রোজা রাখবো আজকের মতো এখানেই ইশা আল্লাহ আগামীকাল দেখা হবে নতুন কোনো হাদিস নতুন কোনো ঘটনা নিয়ে সে পর ভালো থাকুন সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল মাদানী চ্যানেল সাল্লো আল্লাহ হাবিজ